कैसी लग रही हूँ मैं?
Nice and attractive.
Facebook সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে এখন নতুন trend nice and attractive.
Nice and attractive খাবার দাবার নিয়ে চলে আসলাম।
মূলত রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পুর একটি কমেন্টকে কেন্দ্র করে এই ট্রেন্ডের সূত্রপাত। গত তেরো জুন ফেসবুকে একটি ছবি পোস্ট করেন জনপ্রিয় সাংবাদিক, সঞ্চালক ও সঙ্গীতশিল্পী নবনীতা চৌধুরী। সুইজারল্যান্ডের জেনেভায় তোলা ওই ছবিতে রাষ্ট্রপতি চুপ্পু কমেন্ট করেন নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ। কমেন্টের রিপ্লাইয়ে নবনীতা লিখেন, মহামান্য ধন্যবাদ জানাই।
Nice and attractive.
সম্প্রতি বিষয়টি নজরে পড়ে নেটিজেনদের। প্রথমে শুধু সেই কমেন্টের স্ক্রিনশট শেয়ার করে নানা রসিকতার মধ্যেই সীমাবদ্ধ ছিল নেটিজেনরা, কিন্তু ক্রমেই তা নিয়ে নানা ধরনের মিম ও ফানি ভিডিও বানাতে শুরু করেন কন্টেন্ট ক্রিয়েটররা। এর ফলে ট্রেন্ডে পরিণত হয় নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ শব্দ তিনটি। আমেরিকা প্রবাসী সাংবাদিক শাহেদ আলম লিখেন, মহামান্য দশ সপ্তাহ আগেও কতই না নির্ভর ছিলেন, ফেসবুকিং করতেন, অনেকে রূপগুণের প্রশংসাও করতেন। আমেরিকা প্রবাসী আরেক সাংবাদিক ও মিডিয়া ব্যক্তিত্ব শামীম শাহেদ লিখেন, নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ, বক্তাকে সেটা নিয়ে কথা নাই, বক্তব্যে একমত। মাহফুজুর রহমান সবুজ নামের এক ব্যক্তি লিখেন, বেড়া মানুষ জন্মগতভাবেই চুপ্পু, কেউ ফেসবুক ওয়ালে, কেউ ইনবক্সে, কেউ ঘরে, কেউ বাইরে। সৈয়দ হুসেইন নামের এক ব্যক্তি লিখেন, কি এক কমেন্ট করেই চুপ্পু মুরব্বী পুরা ঝড় উঠায় দিল।
বুঝলাম না।
ঝড় উঠছে স্যার, ঝড়, বাইরে ঝড় উঠছে।
তো ঝড় উঠুক না কেন, আমি তো ঝড় উঠাচ্ছি এখানে, ঝড় উঠুক।
অনেকে আবার রাষ্ট্রপতির নাম উল্লেখ না করে নানাভাবে এ নিয়ে মজা করছেন। বিষয়টি এমন পর্যায়ে চলে গেছে, নেটিজেনদের অনেকে তাদের কাছের মানুষদের কিংবা সেলিব্রিটিদের পুরনো ছবিতে গিয়ে কমেন্ট করছেন nice and attractive.
Nice and attractive.
কেউ কেউ আবার আরও এক ধাপ এগিয়ে তারকা ও বিখ্যাত ব্যক্তিদের নামে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট খুলে কমেন্ট করছেন নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ। ফেসবুক জুড়ে এ নিয়ে ছড়িয়ে পড়েছে হাজার হাজার কন্টেন্ট। এমন পরিস্থিতিতে এমডি সাহাবুদ্দিন চুপ্পু নামে রাষ্ট্রপতির ভেরিফাইড ফেসবুক প্রোফাইলটি লকড করে দেওয়া হয়েছে।